একটা নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলের জীবন কেমন হয় জানেন? কোনো মতে ইন্টারমিডিয়েট পাশ করতে না করতেই পরিবারের হাল ধরার স্বপ্ন দেখে। অনার্স পড়াকালীন সময়েই নানা রকম টিউশনিতে নিজেকে জড়িয়ে ফেলে। পরিবার থেকে তাদের যতটা না চাপ দেয়, তার চেয়েও বেশি বিবেকের তাড়নায় ভোগে। বাবার এক শার্টে বছরের পর বছর কাটিয়ে দেওয়ার অদম্য ইচ্ছেটাকে দমন করে কোনো একটা বিশেষ দিনে বাবাকে একটা শার্ট উপহার দেয়। মায়ের ছেঁড়া শাড়ি বারবার সেলাই করাকে একটি কাঁথা তৈরির উপলক্ষ দিয়ে মাকে একটি সুতি শাড়ি উপহার দেয়। বোনকেও খুশি করে ওই টিউশনি টাকাতেই। হঠাৎই একদিন তাদের জীবনে ভালোবাসা আসে, প্রেম আসে। একটি মেয়ে তাদের স্বপ্ন দেখায়, একসাথে অনার্স শেষ করব, দুজন দুটো চাকরি করব, ছোট্ট একটা সংসার গোছাবো। কিন্তু বছর না ঘুরতেই সেই মেয়েটি হয়ে যায় অন্য কারো ঘরের বউ। কোন রকমে অনার্স শেষ করলেও যাকে নিয়ে ঘর বাঁধার স্বপ্ন দেখেছিল সে তখন অন্য কারো সন্তানের মা হয়ে যায়। বেকার বলে মেয়ের বাবা তখন তার কাছে বিয়ে দিতে রাজি হয়নি। এদিকে বাবার বয়স বাড়ছে, মায়ের চোখে ছানি পড়েছে, বোনটার বিয়ে দেওয়ার দায়িত্ব তার কাঁধেই। এরই মধ্যে হয়তো একটি বেসরকারি কোম্পানিতে অল্প বেতনে চাকরি হয়ে যায়। মায়ের চোখের অপারেশনটাও হয় কোনো রকমে, বোনের বিয়েটাও হয়। এভাবেই কোনো রকমে কেটে যায় এই নিম্ন মধ্যবিত্ত। ভার্সিটি পাশ করেছি প্রায় 6 মাস হতে চলল। এই 6 মাসে নানান ধরনের মানুষের সঙ্গে মিশে আমার উপলব্ধি হলো কেউই আসলে সুখে নেই। যে চাকরি করছে সে বলছে চাকরি করা পেইন, রোজ রোজ এক জায়গায় যাওয়া বোরিং। আর যার চাকরি নেই সে ভাবছে চাকরি ছাড়া বড় ঝামেলায় আছি। বিসিএস ক্যাডার ভাবছে পাওয়ার কোম্পানিতে বেতন ভালো। যে পাওয়ার কোম্পানিতে জব করছে সে ভাবছে বিসিএস অ্যাডমিনদের হাতে অনেক ক্ষমতা।
যে ইন্ডাস্ট্রিয়াল চাকরি করছে সে ভাবছে টিচিং প্রফেশন ভালো, কম পরিশ্রমে বেতন বেশি। এদিকে যে টিচিং প্রফেশনে আছে সে ভাবছে প্রথমে ইন্ডাস্ট্রিতে ঢুকলেই ভালো হতো, এতদিনে বেতন লাখ টাকার উপরে থাকতো। যে বিদেশে আছে সে ভাবছে দেশে একটা সরকারি চাকরি করলেই ভালো হতো, আরামে থাকতে পারতাম, পরিবার নিয়ে থাকতে পারতাম। আবার যে দেশে আছে সে ভাবছে বন্ধুরা সব বিদেশে অনেক মজা করছে আর আমি এখানে দেশে পড়ে আছি। তাহলে সুখ আসলে কোথায়? লেখাটি ভালো লাগলো তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সুখ আসলে কোথায় এই প্রশ্নটির জবাব আপনারা আপনাদের দৃষ্টিভঙ্গি থেকে আমার কমেন্ট বক্সে দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসলে কি জানেন, ছেলেদের কেয়ার জিনিসটা শেখাতে হয় না। যে মেয়েকে সে ভালোবাসে তাকে এমনিতেই কেয়ার করে, তার ছোট ছোট ব্যাপারগুলো চোখ এড়ায় না। মেয়েটা কিভাবে হাসে, কখন কোন মুডে থাকে, মেয়েটার চোখের দিকে তাকিয়ে তার মনের অবস্থা বলে দিতে পারে। এটা অবশ্যই জাদু জানার মতো ব্যাপার না, ভালোবাসলে এমনিতেই এসব চলে আসে। যে ছেলে বলে সে এসব বুঝে না, সে আসলে ভালোই বাসে না। সে বিভিন্ন অজুহাতে এই জিনিসগুলো এড়িয়ে চলতে চায়। পুরুষ মানুষ ভালোবাসলেও বোঝা যায়, ভালো না বাসলেও বোঝা যায়। জোর করে কাউকে কেয়ার জিনিসটা শেখাতে পারবেন না। তুমি কেয়ার করতে পারো না, তুমি বেরসিক, তুমি ভালোবাসতে জানো না, এইসব বলে আসলে লাভ নেই। সে ভালোবাসলে এমনিতেই আপনার কেয়ার করবে। যে কেয়ার করে সে ভালোবাসে, সে মন বোঝে, সে সবকিছুই বোঝে। টাকা লোভী মেয়েকে বিয়ে করলে তাকে টাকা দিয়ে খুশি রাখা যায়, কিন্তু ভালোবাসা লোভী মেয়েকে বিয়ে করলে ফেসে যাবেন একেবারে সারা জীবনের জন্য। কারণ এদেরকে ভালোবাসতে হয় প্রচুর, একেবারে দায়িত্ব সহকারে। আর টাকার চেয়েও ভালোবাসার লোভ ভয়ঙ্কর, ভীষণ ভয়ঙ্কর। আর এই লোভী মেয়েকে বিয়ে করলে আপনি তো একেবারেই গেলেন। টাকা লোভী মেয়েদের শুধুমাত্র টাকা হলেই হয়, কিন্তু ভালোবাসা লোভী মেয়েদের ভালোবাসার পাশাপাশি বিশ্বাস, সম্মান, শ্রদ্ধা সবকিছু লাগে। এদের অনেক চাহিদা, এদেরকে ভালোবেসে যেতে হয় জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত।